গল্প গরিবের ইফতার। পাহাড়ের মাঝে সবুজে ঘেরা এক ছোট্ট গ্রাম। এই গ্রামের এক কোণে থাকতেন আব্দুর রহিম, যিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ও আল্লাহওয়ালা মানুষ। তার সাথে থাকত তার প্রিয় নাতি রাজু। রহিম দাদু এবং তার পরিবার ছিল মধ্যবিত্ত, কিন্তু তারা সবসময় ইসলামের নিয়ম কানুন মেনে চলতেন এবং মানুষের উপকার করাকে নিজেদের দায়িত্ব মনে করতেন। রমজান মাসে শুরু হতে না হতেই গ্রামের মানুষদের মধ্যে এক ধরনের প্রশান্তি ও ইবাদতের উন্মাদনা ছড়িয়ে পড়ল। কিন্তু রাজু একদিন দেখতে পেল, গ্রামের অনেক গরিব মানুষ রোজা রাখছে, কিন্তু ইফতারের জন্য তাদের কাছে কিছুই নেই। সারাদিন না খেয়ে থাকার পরও তাদের মুখে কোনো অভিযোগ নেই, বরং তারা ধৈর্য ধরে আল্লাহর রহমতের অপেক্ষায় আছে। রাজু এই দৃশ্য দেখে খুবই কষ্ট পেল। সে দাদুকে বলল,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাদু ভাই, আমাদের কি উচিত না এই গরিব মানুষের সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো? তারা এই পবিত্র মাহে রমজানে রোজা রাখার পর তারা ভালোভাবে ইফতার করতে পারতেছে না। আমাদের কি উচিত না তাদের কিছু ইফতারের ব্যবস্থা করে দেওয়া? তুমি কি বলো দাদু ভাই?
রহিম দাদু হেসে বললেন,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক বলেছ দাদু ভাই, আমাদের উচিত দরিদ্র গরিব মানুষের পাশে দাঁড়ানো, তাদের ইফতারের ব্যবস্থা করে দেওয়া। শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করালো, সারাদিন রোজা রেখে সে যতটুকু সওয়াব পাবে, ইফতার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় ততটুকু সওয়াব দান করবেন। তবে রোজাদারের সওয়াব থেকে কোনো সওয়াব কর্তন করা হবে না।
এই হাদিস শুনে রাজুর মন আনন্দে ভরে গেল। সে ঠিক করল, প্রতিদিন গরিব মানুষদের জন্য ইফতার আয়োজন করবে। কিন্তু তাদের নিজের সামর্থ্য সীমিত ছিল। রাজু নিজের কিছু জমানো টাকা বের করল। রহিম দাদুও কিছু টাকা দিলেন। এরপর তারা গ্রামের ধনী ও সামর্থ্যবান মানুষদের কাছে গিয়ে তাদের দানের আহ্বান জানাল। ধীরে ধীরে গ্রামের অনেকে এই কাজে সামিল হল। কেউ খেজুর দিল, কেউ ফল, কেউ রান্না করা খাবার। গ্রামের মহিলারাও এগিয়ে এলেন। প্রতিদিন বিকেলের দিকে রাজু আর তার দাদু খাবারের বড় বড় হাঁড়ি নিয়ে গ্রামের দরিদ্র মানুষের কাছে পৌঁছে যেতেন। ছোট ছেলেমেয়েরা খুশিতে লাফিয়ে উঠত। বৃদ্ধরা রহিম দাদুকে দোয়া করত, আর রাজুর চোখে এক অনাবিল আনন্দ ফুটে উঠত। একদিন এক বৃদ্ধ এসে রাজুর মাথায় হাত বুলিয়ে বললেন,
বাবা, তুমি আমাদের জন্য যে দয়া দেখালে, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনকে সুন্দর করে দিক, ভবিষ্যতে যাতে দিনের পথে থাকতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেই দোয়াই কামনা করি।
রাজু হাসল আর মনে মনে প্রতিজ্ঞা করল সে জীবনে কখনোই গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো ভুলবে না। এভাবেই রমজানের প্রতিটি দিন কেটে গেল। ঈদের আগের দিন যখন সারা গ্রাম উৎসবে মেতে উঠল, রাজু অনুভব করল সে শুধু নিজের জন্য নয়, বরং সবার জন্য একটা আনন্দের উৎস হয়ে উঠেছে। এই ঘটনাটি গ্রামের মানুষের মনেও গভীরভাবে দাগ কাটল। এরপর থেকে শুধু রমজান নয়, বছরের অন্য সময়েও তারা একে অপরের পাশে দাঁড়ানোর প্রতিজ্ঞা নিল। এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম, মানুষের পাশে দাঁড়ানোই আসল ইবাদত। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন SNS Bangla animation channel.